আসসালামু আলাইকুম। প্রনাউন্সিয়েশন আমাদের জীবনে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যারা একেবারে বেসিক লেভেল থেকে প্রনাউন্সিয়েশন সুন্দর করে জানতে চাই, শিখতে চাই এবং অ্যাপ্লাই করতে চাই, তাদের জন্য এই ক্লাসগুলো, এই সবগুলো ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলেছি যে একেবারে জিরো লেভেল থেকে শুরু করব। আমরা প্রথমে শুরু করছি এ ওয়াই দিয়ে। দেখুন, এ ওয়াই দিয়ে কোনো শব্দ শেষ হলে সেটার উচ্চারণ হবে এই, একটু লম্বা করে এই, বলুন এই, রাইট। যেমন এম এবং এরপরে যে এই পুরো ওয়ার্ডটি শেষ হয়েছে এ ওয়াই দিয়ে, M A Y may, say, P A Y pay, day, ray, Saturday, Sunday, holiday, Wednesday. অনেকেই আমরা এটাকে ওয়েডনেসডে বলি, ওয়েডনেসডে, ওয়েড, এখানে ডি এর উচ্চারণ আমরা করব না, ওয়েন্সডে, ওয়েন্সডে। সো কি জানলাম যে প্রনাউন্সিয়েশনের প্রথম এই ভিডিওতে জানতে পারলাম কোনো ওয়ার্ড শেষ হলো এ ওয়াই দিয়ে, উচ্চারণ হবে এই। একবার রিক্যাপ করি, may, say, pay, day, ray, lay, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, holiday, এগুলো, রাইট? সো কোনো শব্দ এ ওয়াই দিয়ে শেষ হলে উচ্চারণ হবে এই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।